বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to Digital Education Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর গণিত অনুশীলনী চার পয়েন্ট এক বর্গ নির্ণয় করো। আমরা গত ক্লাসে ছয়টি অঙ্ক করেছি, আজকে আমরা ছয়টি অঙ্ক করব। চ বর্গী ছ বর্গীজা ঝ ইয় ট ঠ। তো এখানে একের ছ নম্বর অঙ্ক ছিল six x square y plus five x y square. তাহলে এটাকে আমরা বর্গ করলে স্কোয়ার করে নিচ্ছি আমরা। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি এটা হলো এ, এটা হলো বি। তাহলে A A square plus two A B plus B square. তাহলে এখানে ছয় সাত ছত্রিশ, এক্সের পাওয়ার হবে ফোর, ওয়াইয়ের পাওয়ার হবে টু, আর এখানে টু আর ছয় গুণ ছয় দুগুণে বারো, পাঁচ বারো হলো ষাট, এক্সের পাওয়ার হবে এখানে থ্রি আর ওয়াইয়ের পাওয়ার হবে থ্রি, আর এখানে পাঁচ পাঁচ হলো পঁচিশ, এক্সের পাওয়ার হবে টু, ওয়াইয়ের পাওয়ার হবে ফোর। এটা হবে অ্যান্সার। একের জ নম্বর অঙ্ক হলো মাইনাস এক্স মাইনাস ওয়াই। তাহলে মাইনাস এক্স আমরা কমন নিলে এখানে এক্স প্লাস ওয়াই এর উপর বর্গ করে আমরা নেব। বর্গ করলে আমাদের হবে যে এটা হলো এ, এটা হলো B, A square plus two A B plus B square, অর্থাৎ এক্সটা হলো এ, ওয়াইটা হলো বি। তাহলে আমরা এখন এক্স এর উপর স্কোয়ার যেহেতু আছে, তাহলে এক্স স্কোয়ার প্লাস এখানে টু এক্স ওয়াই হবে, এখানে হবে ওয়াই স্কোয়ার হবে। এখন মাইনাসটাকে যদি আমরা এখন যদি গুণ করি তাহলে হবে মাইনাস এক্স স্কোয়ার, এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু এক্স ওয়াই, এখানে হবে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই স্কোয়ার। এটা হলো অ্যান্সার। এখন নেক্সট অঙ্ক হচ্ছে একের ঝ minus X Y Z minus A B C. তাহলে এখানে মাইনাস কমন হলে X Y Z plus A B C, এর উপর বর্গ দিলাম, অর্থাৎ বর্গ করে আমরা লিখব। এটা হলো এ, এটা হলো বি, তাহলে A square plus two A B plus B square. তাহলে এখানে হবে এ এক্স ওয়াই জেড এর উপর স্কোয়ার, তাহলে X square Y square Z square, A minus A plus এখানে মাইনাস, এখানে মাইনাস এ প্লাস এ মাইনাস, এখানে একবারে করে নিয়েছে two A B C X Y Z হবে গুণ করলে, এখানে মাইনাস এ প্লাস এ মাইনাস হবে, তাহলে A square B square C square হবে, এটা হবে অ্যান্সার। ইহ নম্বর অঙ্ক ছিল A square X X cube minus B square Y to the power four. তাহলে এটা হলো এ, এটা হলো বি, তাহলে আমরা এটার উপর বর্গ করলাম স্কোয়ার দিয়ে, তাহলে এটা হলো A square minus two A B plus B square. তাহলে এখানে এর স্কোয়ারের উপর স্কোয়ার থাকলে to the power four, X কিউবের উপর স্কোয়ার করলে হবে X to the power six minus two A square B square, এখানে X cube Y to the power four হবে, আর এখানে বির পাওয়ার হবে তোমার বি স্কোয়ার যেহেতু আছে তার উপর স্কোয়ার, তাহলে B to the power four, আর ওয়াইয়ের পাওয়ার ছিল ফোর, এরপর স্কোয়ার করলে হবে পাওয়ার এইট। এটা হলো অ্যান্সার। এরপরে হলো ট নম্বর অঙ্ক ওয়ান জিরো এইট। তাহলে আমরা এটাকে ভাঙা গেলে একশো যোগ আট দিলে হবে একশো আট, তাহলে এটার উপর আমরা বর্গ করে, তাহলে এটা হলো এ, এটা হলো B, A square plus two A B plus B square. তাহলে স্কোয়ার করলে একশো গুণন একশো, তাহলে হবে একের পরে চার শূন্য, প্লাস এখানে দুই দিয়ে একশো গুণ দুইশো, আট দিয়ে গুণ করে আট দুগুণে ষোলোশো হবে, আর এখানে আট আটা চৌষট্টি, এটা যোগ করলে হবে one one six six four, এটা অ্যান্সার।
একের ঠ নম্বর অঙ্ক হলো ছয়শো ছয়, এইভাবে লিখবো ছয়শো যোগ ছয়, তারপর বর্গ করবো, বর্গ করে এটা হলো এ, এটা হলো B, A square plus two A B plus B square. তাহলে ছয়শোর উপর স্কোয়ার করলে হবে থ্রি সিক্সের পর চারটা জিরো হবে, প্লাস এখানে ছয় গুণন দুই বারোশো গুণন ছয় দিয়ে দিলে ছয় বারো বাহাত্তরশো, প্লাস ছয় ছয় হবে ছত্রিশ, যোগ করলে three six seven two three six হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।